দাও। আত্মীয় স্বজন যদি, আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, উদ্ধারিয়া নিবে আল্লাহ তুমি আযাব হইতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আরেকটা আমি বলছিলাম, 3 নম্বরে প্রশ্ন করা হবে, বান্দা তুমি কোথায় থেকে মালকে কামিয়েছো, ইনকাম করেছো, সঞ্চয় করেছো? এবারে 4 নম্বরে বলা হবে, বান্দা তুমি এই মাল ধন সম্পদকে কোথায় খরচ করেছিলে? হালাল পথে খরচ করেছিলে না তোমরা হারাম পথে খরচ করেছিলে? ভাইজান আমার, তাহলে
ইউটিউবে করছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন। এই মাল ধন সম্পদ যেগুলো সহি রাস্তা, যেগুলো সঠিক পথ, সেই পথে আমাদেরকে খরচ করতে হবে। ভাইজান, আপনারা সকলেই জানেন যে এই দ্বীনি সভা আয়োজন করা হয়েছে এই জামে মসজিদের উন্নতিকল্পে। আপনারা সকলেই জানেন। একটু আপনাদের কাছে আবেদন রাখবো এবং আপনারা সকলেই হাতটাকে বাড়াবেন এবং এই মসজিদকে, মাশাআল্লাহ। তাহলে এই চেয়ারম্যান সাহেব আইনুল হক ফাইজি সাহেব 10 বস্তা সিমেন্ট দিয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। একই দেখো বান্দা তোমার সভা বিচে ছিল, 10 ব্যাগ সিমেন্ট মাওলা মসজিদে দানিল, এ দানির দান মাওলা গ্রহণীয় নিবে, হায়াত দারাজ মাওলা তুমি করে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাল দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, আমরা অনেক সুখে রয়েছি। এবারে আল্লাহর ঘরকে নির্মাণ করতে হবে। ভাইজান বাপজানেরা আমার, কোন এমন ভাই একজন আছেন আল্লাহর বান্দা যে 20,000 টাকা এই মসজিদের জন্য দিতে পারবে, তার জন্য বিশেষভাবে দোয়া করব। এবং একজন 10,000 টাকা চট করে আসুন, ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া করব বিশেষভাবে। ভাইজান, এটা হলো আল্লাহর ঘর। যেমন আমাদের নিজের বাড়ি, নিজের ঘর, নিজের বিল্ডিংকে আমরা তৈরি করছি, ঠিক এই মতোই এই মসজিদ আল্লাহর ঘর। আর এখানের অনেক কাজ এখনো বাকি রয়েছে। ভাইজান বাপজানেরা আমার, এই জন্য বেশি নয়, এখানে 40-50 হাজার টাকা দেনেওয়ালাও আছেন। এমন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এমন আপনাদের সুখে রেখেছেন। বেশি নয়, একজন 20,000, একজন 10,000 টাকা দেনেওয়ালা আসুন দুইজন।